প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি বাংলা টাইম ইউনিয়নের লাইভে সাথে যুক্ত হয়েছি রাজন আহমদ আরিয়ান। আপনাদের সাথে যে জিনিসটা একটু এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেটের টিলাগড়ে একটি শোকান্তিক ঘটনা ঘটেছে। এই একটি দেয়াল ধসে পড়ে, অর্থাৎ নির্মাণের কাজের সময় একটি দেয়াল ধসে পড়ে ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে মেডিকেল থেকে, এমনটাই খবর এসেছে। আমরা সেটা তুলে তুলে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এখানে অসংখ্য মানুষও জড়িত হয়েছেন। সেই আধ্যাত্মিক নগর টিলাগড় থেকে আমরা এই মুহূর্তে আপনার ঠিক আমি যদি বলি টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক অপোজিটে, এবং এখানে যে আধ্যাত্মিক নগর সিলেটের বারবার নির্বাচিত যে কাউন্সিলর আজাদুর রহমান আজাদ অফিসের ঠিক অপোজিটে।
এই যে ব্যবস্থা, এই যে ইঞ্জিনিয়ারে কিভাবে এই বিল্ডিং এর প্ল্যান প্রোগ্রাম করলা, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এই যে ঝুঁকিপূর্ণ বাউন্ডারি ফড়িয়া মানুষ আজকে তো আহত নিহত ছয়জন হওয়ার কথা, আহত অন্ততপক্ষে আরো বেশি হইলা অনে যদি পাটে পাটে কাজ না হইতো। এই বিল্ডিংটা আমার মনে হয় ইঞ্জিনিয়ারে সিটি কর্পোরেশন থেকে ইঞ্জিনিয়ারে কোন সিস্টেমে এটা ফাঁস করে দেয়, এত কম জায়গার মধ্যে যদি আগুন ধরে তাও তো ফায়ার সার্ভিস এদিকে ঢুকবে না। এই দশতলা অনুমোদন কিভাবে লয় আমি তো ওইটা চিন্তা করি পাই না।
বিল্ডিং কোড মনে হয় মানছে না তারা,
ও বিল্ডিং এ বিল্ডিং কিভাবে লইলো, এইটা তো ফায়ার যদি আগুন ধরে তে ফায়ার সার্ভিস ঢুকার জায়গা নাই। এই ঝুঁকিপূর্ণ জায়গা দশতলা ফাউন্ডেশন দিয়া বিল্ডিং বানায়, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নাই, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এটা তো রাস্তা নাই, এটা তো চিন্তার বাইরা।
তারা ময়লা ফালানোর ব্যবস্থা নাই, রাস্তা নাই।
এই দেশে কি কার্যকলাপ হওয়ার চিন্তার বাইরা। কোনো জায়গায় যে সন্তুষ্টমূলক কোনো শৃঙ্খলা পাইবেন এইটা আশা ছাড়িতে হইব। কারণ সিটিত ইঞ্জিনিয়ার আছে, এখানে ফায়ার সার্ভিস ঢুকবে না, দশতলা অনুমোদন দিয়া দেয়, কেমনে দেয় আমি চিন্তা করি পাই না। এরপরে ও ইঞ্জিনিয়ার বিল্ডিং এটা ক্যাচ ম্যাপ কিভাবে করলো, আর এইটা সরকার সরকারের আমলারা যদি তৎপর না হয় তো জনগণে কি করবে? যে দেশে সরকারের আমলা ভালো, এই দেশের জনগণও ভালো। এরপরে আপনি দেখেন এই যে এই এই যে এই জায়গায় যে এই এই জায়গাটা কি পর্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনি দেখেন ব্রিটিশ আমলি ওয়ালের উপরে দশতলা ফাউন্ডেশন দিয়া দিছে, এখানে একটা রডও নাই, বাঁশ দিয়েও তো রড দিয়া এটা দৌড়াইয়া রাখতে পারে, এটা কোনো যুক্তি আছে? পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এই ঝুঁকিপূর্ণ সাইটে কিভাবে সাধারণ লেবারে কাজ করবে আর তার নিরাপত্তা পাইবে? ওকে, ধন্যবাদ।
প্রত্যক্ষদর্শী একজন মানুষ আছে,
মনে ভাই একটু আগে
আমি আমার চাচার চিৎকার শুনে বের হওয়ার পর দেখি এখানে আমার চাচা বলতেছে যে ওয়ালটা ভেঙে পড়ে যাবে, ওদেরকে তারা
তুমি তোমার বাসা মাতো, অসুবিধা নেই।
সিলেটি ভাষায় মাতুন না।
তারারে কইসন যে ওয়ালটা ভাঙ্গি যাব, তে ওয়াল ইগু ভাঙ্গার অনুমোদনটা দিতা, তারা কিন্তু দিছন না। তারা এখানে ওতা লইয়া মাতামাতি ওর এর মাঝে আমরা অন কইরা আমার চাচা কইরা বাতি যা ওয়ালটো পড়ে যাব এখানে হওয়ার সাথে সাথে আসরের আজানের মানুষ যাচ্ছে এদিকে, আর পড়ে যায় ওয়াল ওদের উপরে। এখান থেকে একজনকে উদ্ধার করা হয়েছে প্রথমে, এরপরে এখানে দেখা যায়নি, আমার চাচা বলছেন যে এখানে আছে একজন, তারপর ওনাকে বের করে দেখা যায় মারা গেছে।
কয়জন মারা গেছেন?
একজন মারা গেছেন আর একজনের কোমরে হাড্ডি এবং সব পাঁজরগুলা ভেঙে গেছে, যে ওখান থেকে বার করা হয়েছে।
উনি ওই যে
আর এখানে যে আসলো জি, আর ওখানে অন্য যে আসলো না তাইনর আর কি মাথার আস্তি ফাটিয়া আর কি জোর জোর হয়ে গেছে আর কি, কোনো মতে ধরে রাখা হয়েছে যে ব্রেনটা বার হয় না যেন।
শ্রমিক ছিলেন যিনি কাজ করতেন। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা লাইভ থেকে
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, এখানে সিটি কর্পোরেশনের একটি ড্রেনের কাজ নির্মাণ চলছিল, এর মধ্যেই কিন্তু সেই অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমরা আসলে এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে কিছু জানার এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই যুক্ত থাকবেন এবং অসংখ্য অডিয়েন্স এই মুহূর্তে ভালো আছেন ভাই, ভালো আছো নি? দেখি
একটু কইতা যে আসলে এই যে এই ঘটনাটা আসলে কি হয়েছিল একটু কইতা।
আমি আপনার এই মাগরিবর দরকে ছয়টার দিকে আনুমানিক খবর পাইছি, আইছি সাথে সাথে।
যে
আজ আমি অন্য দেখলাম যে হিসাব মিলাইলাম যে মিস্ত্রিরা যে কাজ করছে, কন্ট্রাক্টরের যে কন্ট্রাক্টরের যে মানুষ যারা, তাদের এরা কোনো ত্রুটি করলো না, কিছু নেই।
যে
এখন আইয়া দেখি না ড্রেন তো বেশ ওদিকে, এই ওয়ালটা কিয়া প্রায় মনে হয় তিন সাড়ে তিন ফুট ওদিকে ড্রেনের,
জি ড্রেন বাইরে আছে দেয়াল থেকে।
তিন সাড়ে তিন ফুট বাইরে।
জি
ও তো মাপতে আমি চকুর আন্দাজে কইলাম এটা আর কি।
জি
আর সবচেয়ে বড় জিনিস আশ্চর্যজনক বিষয়, অত হেভি একটা ওয়াল দেখো, যে ক্যামেরা ঘুরা দেখতে পারো পাঁচ ইঞ্চি পুরা ওয়ালটা,
জি
একটা ফিলার নাই, একটা আমরা ফিলার নাই।
একটা ফিলার নাই, বা এই যে দেয়ালটা ভাঙ্গা দেয়াল মানে দেখছেন না, রোডও নাই, কিন্তু
ও ও কথা হইলো ফিলার না দিলে তো রোড নাই, দুই নিচে থাকে ওয়াল করলে সচরাচর নিচে লিন্টার করে বেসমেন্ট করিয়া দেয় একটা।
রোড দিতে পারতো না। বেস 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 বেস
আমরা তো সিটির যে মানুষের ওয়াল টয়াল বাংলা করিয়া দেই, নিচে বেস থাকে দেশি ওয়াল, একটা রোড নাই।
জি বেস
একটা রোড।
এই যে জানি না আল্লাহ জানো কিতার লাগি করছে ঘটনা। এখন আমার সবচেয়ে বড় খারাপ লাগে যে একটা লেবার আশঙ্কাজনক অবস্থায় আছে, কন্ট্রাক্টর সাহেব লেবার, আর একটা লেবার তো মারাও গেছে, কিন্তু ছয়জন বলে আছিল আইয়া শুনছি আমি।
কিন্তু মারা গেছে ছয়জন আসলেন
না না, এটা হলো কন্ট্রাক্টরের লোক, কন্ট্রাক্টরের লোক তার লোক।
বুঝছি। এখন কয়জন আছেন হসপিটাল?
ও তারা তো একজন হসপিটাল ভর্তি আছেন আর একজন তো মারা গেছেন, আর চারিজন তা ওই যে মোটামুটি আহত হয়েছেন আসেন। শুনছি এটা।
আচ্ছা, এখন এখন যে হসপিটাল হসপিটাল যে আছেন তাদের অবস্থা কি আপনি জানেন?
জি, আমি এমনি শুনছি যে তার অবস্থা যে ট্রিটমেন্ট চলে পর্যন্ত।
ঘটনা ঘটনা আসলে কটার সময় ঘটছে আনুমানিক?
খুব সম্ভব
আসরের জমাত চলে পাঁচটা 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 দশ
ওলো দরকার পাঁচটা না, তাহলে আসলে জামাত চলে সাড়ে পাঁচটা হইব।
আচ্ছা
পাঁচটা, আচ্ছা সাড়ে পাঁচটা
আরেকটি বিষয়,
জি জি সব
সোয়া পাঁচ।
ঠিকাদার আপনারা যে প্রত্যক্ষদর্শী দেখতে পারলেন যে ওয়ালের কিন্তু ঠিকমতো বেজ নেই
আমি তাহলেও মানে একটু দূর আসলাম, তবে আমি দেখলাম
জি জি
এবং রড নেই, সেক্ষেত্রে এর পরবর্তীতে আপনার ঠিকাদারের সাথে যোগাযোগ করছেন কিনা, এরকম কোনো আপনাদের তথ্য আছে?
না, ঠিকাদারের ওয়াল তো করছে না, এই ওয়াল বিল্ডিং এর ওয়াল।
না না না, আমি বলি আপনারা যে আপনারা কি মানে ইতিমধ্যে আমরা খবর পাইছি আগে যে দেয়ালটা আগে অনুমান করেছে যে দেয়ালটা দুর্বল, দেয়াল থেকে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম যে এই যে যাদের যে মালিক যার দেয়ালটা পড়ছে তার সাথে কোনো কন্ট্যাক্ট হয়েছে কিনা না যে দেয়ালটা ভাঙার ব্যাপারে বা
এটা এটা আমার জানা না যে কন্ট্রাক্টর যোগাযোগ করছেন কিনা, আমি সঠিক জানি না।
জানা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা আসলে ঝুঁকিপূর্ণ যে দেয়াল, হয়তো আমি ভাই ভাই আপনার মনে আছে এত কইবানি যে কিটা হইছে ঘটনাটা বা আপনি জানেন কিছু?
আমার তো ভালো তুই আমার খোয়ার কিছু নাই, আর বাস্তবে খোয়াত গেলে বহুত। এইটা তো আমি বারবারও কইরাম যে এইটা ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে দশতলা অনুমোদন কিভাবে লয়, এই গেল এক প্রসঙ্গ। এরপরে দশতলা ফাউন্ডেশনের লগে তো বাউন্ডারি টিপসই থাকে, এখানে একটা রডও নাই, রড না থাকলে তো বাঁশ দিয়েও জোড়া দিলেও কিছু শক্ত হইল না। এখন বেস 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 নাই, লিন্টার নাই, এরপরে টিপসই কাজ হয় নাই। এই এই কারণে যে লেবারগুলা কাজ করছে, লেবারগুলা মারা গেছে, এর সম্পূর্ণ দায় বলে এই বিল্ডিং এর মালিক, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে।
প্রিয় দর্শক, একটি দশতলা বিল্ডিং যদি আমরা দেখাই, আপনারা দেখছেন সেই সেই ঠিক দশতলা বিল্ডিং এর অর্থাৎ লুৎফুন্নেসা হল মহিলা হল যেটি টিলাগড়, সেই লুৎফুন্নেসা মহিলা হলের ঠিক দেয়াল দশে দশে পরে এই মুহূর্তে একজনের মিটিং একজনের মৃত্যু হয়েছে এবং এমনটাই উঠে এসেছে, এবং কি যে আশঙ্কাজনক অবস্থায় আরো কয়েকজন রয়েছেন মেডিকেলে, সিলেট এমএজি ওসমানী মেডিকেলে। আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন যে সিটি কর্পোরেশনের ড্রেইনের কাজ চলছিল, সেই ড্রেইনের কাজ চলা অবস্থায় কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, এমনটাই জানিয়েছেন স্থানীয় যারা রয়েছেন তারা। তবে সেই লুৎফুন্নেসা হল মহিলা হল এর দেয়াল ভেঙ্গেই কিন্তু তাদের সীমানার দেয়াল ভেঙ্গেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে, এমনটাই উঠে এসেছে আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেট টিলাগড়ের এই মুহূর্তে সেই সিলেট টিলাগড়ের অবস্থান আমরা তুলে ধরার চেষ্টা করছি যে লুৎফুন্নেসা হল মহিলা হল, অর্থাৎ মহিলা একটা হোস্টেল রয়েছে এখানে, মহিলা হল। সেই মহিলা হলের নির্মাণাধীন দেয়ালটাই কিন্তু ভেঙে পড়ছে। আসলে সেই দশ ইঞ্চির দেয়াল এখানে যেটা দেখা যাচ্ছে, সেই দশ ইঞ্চির দেয়ালের মধ্যে কিন্তু নেই একটি রড এবং ভালোভাবে তাদের একটি পিলারও নেই, যার কারণে এই ড্রেনের কাজটা এই ড্রেনের কাজটা করার গর্ত খোদার সাথে সাথে কিন্তু এই দেয়ালটা ধসে পড়ে। সেই দেয়ালটা ধসে পড়ার পরপরই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে, এমনটাই উঠে এসেছে স্থানীয় জনতার কাছ থেকে। তো আমরা এই মুহূর্তে
বিল্ডিংটা নির্মাণের সময় আরেকজন মারা গেছেন, তাইনেরও কোনো একটা আর কি কোনো প্রিপারেশন নেওয়া হয়েছে না, রং করার সময় মারা গেছে।
বিল্ডিং বিল্ডিং নির্মাণের সময় কি হয়েছিল?
এই বিল্ডিংটা নির্মাণের সময় রং করার সময় দশতলার উপর থেকে একজন লেবার পরে মারা যান এই কোনায় কর্নারে, অনেক জায়গায় মৃত্যুবরণ করেন, কিন্তু কোনো উদ্যোগ উদ্যোগ লওয়া হয়েছে না, কোনো কিছু কওয়া হয়েছে না, একটার কোনো খরচও দেওয়া হয়েছে না, খালি শুধু মেডিকেলটা নেওয়া হয়েছে, আর একটা কোনো জৌ নেওয়া হয়েছে না। তারা অতি একটা।
তো প্রিয় দর্শক, আসলে এবং কি এই যে দশতলা বিল্ডিং এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আধ্যাত্মিক নগর সিলেটের সেই লুৎফুন্নেসা হল মহিলা হল, লুৎফুন্নেসা মহিলা হল আমরা দেখানোর চেষ্টা করব। সবাই যুক্ত থাকবেন বাংলা টাইমিং টিউনে এবং প্রতিদিন কিছু না কিছু সময়ে সময় কিতা
তার না নাই না ভাই, আমি কিচ্ছু জানি না, আমি না আসলাম না।
এমনটাই উঠে এসেছে। আমরা যদি আপনাদের কাছে এই মুহূর্তে বলতে চাই যে আধ্যাত্মিক নগর সিলেট যে লুৎফুন্নেসা মহিলা হল, সেই মহিলা হলটা ঝুঁকিপূর্ণ অবস্থায়, যে কোনো মুহূর্তে ঝুঁকি হতে পারে, সেই সেটাই উঠে এসেছে। স্থানীয় জনতা যারা রয়েছেন এবং স্থানীয় জনগণ যারা বলছেন, তারা কিন্তু এই প্রশ্নটাই উঠে তুলছেন বারবার। আসলে সেই দশতলা বিল্ডিংয়ের দশতলা বিল্ডিংয়ের দেয়ালে, নির্মাণধারী দেয়ালে কিন্তু একটি রডও নেই। আমি যদি আবার দেখাই আপনাদের কাছে, একটি রডও নেই এবং কি ভালোভাবে একটি পিলারও নেই, যার কারণে সিটি কর্পোরেশনের ড্রেন নির্মাণ কাজের লেবার যারা রয়েছে, সেই লেবার কাজ করতে দিন কিন্তু তারা কাজ করতে গিয়ে কিন্তু সেই দুর্ঘটনার শিকার হন এবং একজন মৃত্যুবরণ করেন, আরও কিছু রয়েছেন আশঙ্কাজনক অবস্থায়। এবং স্থানীয় জনতার যে বিষয়টা উঠে এসেছে যে একটা দশতলা বিল্ডিং এমন বাটে একটা নির্মাণ করা হয়েছে, দেয়ালটা একটি রড নেই এবং ভালোভাবে একটি পিলার নেই। এখন তারা কিন্তু আতঙ্ক রয়েছেন যে এই দশতলা বিল্ডিংও কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে, এখানে আশপাশে যারা বসবাস করছেন যে কোনো মুহূর্তে তাদের দুর্ঘটনা আসতে পারে, এমনটাই সবাই বলছেন। তো প্রিয় দর্শক, যে জিনিস যেখানে এই মুহূর্তে ঘটনা ঘটেছে আর আমরা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে আধ্যাত্মিক নগর সিলেট। আপনারা যদি টিলাগড় থেকে বন্দর যাওয়ার ঠিক অপ মেইন রোড এবং আধ্যাত্মিক নগর সিলেটের বারবার নির্বাচিত যিনি চারবার কাউন্সিলর আজাদুর রহমান আজাদ সাহেবের অফিসের ঠিক অপোজিটে। এবং কি আমি যদি আরেকটু পরিষ্কার করে দিতেছি যে টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক অপোজিটে অপোজিটে রয়েছে কিন্তু সেই মহিলা হোস্টেল। সেই মহিলা হোস্টেলের দুর্ঘটনায় কিন্তু এই মুহূর্তে লুৎফুন্নেসা হল লুৎফুন্নেসা হল মহিলা হল, সেই মহিলা হলের নির্মাণদারী দেয়ালটাই কিন্তু দেয়ালটাই কিন্তু ধসে পড়ে এই মুহূর্তে মৃত্যুবরণ হয়েছে। তো আমরা তুলে ধরার চেষ্টা করেছি বাংলা টাইম ইন্টিনি, সবাই সাথে থাকবেন এবং প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় এবং সিলেটের আপডেট আমরা দিয়ে থাকি, সবাই সাথে থাকবেন। এই ছিল এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেট থেকে সিলেট, এই ছিল আধ্যাত্মিক নগর সিলেট টিলাগড় লুৎফুন্নেসা হল মহিলা হল থেকে যে দেয়াল ধসে পড়ে দুর্ঘটনা ঘটেছে সেখান থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে। সবাই সাথে থাকবেন, যুক্ত থাকবেন এবং সবসময় বাংলা টাইম ইন্টিনের পাশে থেকে আপনাদের সত্য প্রকাশের জন্য এগিয়ে আসবেন, সেই আশা প্রত্যাশা বাংলা টাইম ইন্টিনের পরিবার, সেই আশা প্রত্যাশা বাংলা টাইম ইন্টিনের পরিবার, এমনটাই কিন্তু আজকের এই
উনি আমাদেরকে যে বিষয়টা বলেছেন যে প্রথম যে ওয়াল ব্যবস্থা বাস্তবে এসে উনি দেখতে পেলেন যে ওয়ালের মধ্যে কোনো প্রকার কিন্তু রড এবং পাকাপোক্ত কিন্তু বেস নির্মাণ করা হয়নি, এই বিষয়টি উনি তুলে ধরেছেন। এবং এখানকার স্থানীয় বাসিন্দা যারা আছেন তারা অনেকে প্রত্যক্ষদর্শী হিসেবে সাক্ষ্য দিয়েছেন যে কিভাবে একজন গুরুতর আহত হয়েছেন, একজন নিহত হয়েছে।
হ্যাঁ
আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এই মুহূর্তে? আনুমানিক চারটার দিকে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে সিলেট টিলাগড় পয়েন্টে, ঠিক জামে মসজিদের উল্টো পাশে। বিল্ডিংটির নাম হচ্ছে লুৎফুন্নেসা হল। লুৎফুন্নেসা হল মহিলা হল, যেটি হলটির ঠিক সাইডের যে ওয়ালটি ছিল সেটি হঠাৎ করে কিন্তু ধসে কিন্তু একজনের মৃত্যু ঘটে, আরেকজন গুরুতর অবস্থায় সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে ভর্তি ভর্তি হন। এখানকার স্থানীয় যে কাউন্সিলর আছেন, আপনি
প্রিয় দর্শক আমরা প্রিয় দর্শক আমরা যুক্ত হয়েছিলাম সেই আধ্যাত্মিক নগর সিলেট সেই লুৎফুন্নেসা মহিলা হল যেটা রয়েছে সেখান থেকেই কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছিল নির্মাণের কাজ করতে গিয়ে, সিটি কর্পোরেশনের ড্রেনের নির্মাণের কাজ করতে গিয়ে দেয়াল ধসে কিন্তু একজনের মৃত্যু হয়। তাদেরকে আশঙ্কাজনক অবস্থা সিলেট এম এ জি ওসমানী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু একজনের মৃত্যু হয়, আশঙ্কাজনক আরও দু একজন রয়েছে। তো আমরা যে জিনিস দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন একটি দশ ইঞ্চি পরিমাণে ওয়াল, কিন্তু সেই সেই দেয়ালে কিন্তু একটি রডও ছিল না এবং ভালো পরিমাণে একটা পিলারও ছিল না, যার কারণে ধসে পড়ে শ্রমিকের মৃত্যু হয়েছে, এমনটাই উঠে এসেছে আধ্যাত্মিক নগর সিলেটে যে স্থানীয় লোকাল যারা রয়েছেন তারাই বলছেন এ বিষয়ে। তো এই ছিল এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেট সিলেট থেকে সরাসরি বাংলা টাইম ইন্টারনেট লাইভ টিলাগড় থেকে রাজন আহমদ আরিয়ান, সিলেট।